কি করার জন্য। ইউটিউব হোক, ফেসবুক হোক, সব জায়গায় লাইভ আসে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই ইউটিউব সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, পাশে থাকবেন, ঠিক আছে? ফ্রেন্ড সাথে থাকবেন প্লিজ। সবাই কেমন আছেন ফ্রেন্ডস? ভালো আশা করি। একটু নেটের সমস্যা হতে পারে ফ্রেন্ডস, কিন্তু ওরা আপনারা চলে আসবেন ফ্রেন্ডস, আপনি শান্তনু মনে সবাই চলে আসবেন একবারে। আমার লাইফে প্রথম আড্ডা স্বাগতম সবাইকে, লাইভ আড্ডা হিসেবে স্বাগতম জানাচ্ছি। আর পুরো লাইভ আড্ডা, নিউ লাইভ আড্ডা চলে আসেন সবাই প্লিজ, নিউ লাইভ আড্ডা, ওকে, নিউ লাইভ আড্ডা চলে আসেন সবাই, দেরি না করে চলে আসেন। আর সাবস্ক্রাইব আর করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, ট্যাপ ট্যাপ ততক্ষণ থাকবে। ধন্যবাদ। ক্যামেরা অফ করছি।
এই পানির মগ নিয়ে হাত আর এই বোতল নিয়ে ওই
পর্যাপ্ত আলো লাগবে, পর্যাপ্ত আলো, এই জন্য অডিও করে পর্যাপ্ত আলো লাগবে লাইফে।
ওই প্লেট সহ
প্রথমবার সাবস্ক্রাইবার লাইভ কি
তোর কি আনবে কইছি?
লাইট
পানি ওইটা নিয়ে যাবি। মোবাইল নামা হাতের থেকে।
লাইভ লাইভ ঠিক আছে, সবাই চলে আসেন।
এই বোতল নে।
অটো করে রাখছি, খাওয়ার সময় জন্য অটো করে রাখছি।
বোতল আনছস? ওইটা আমি তো গালের মধ্যে ঢালবো।
তো কি করতেছেন?
ওইটা নিয়ে পানি খাবার বসি, ভাত খাবার বসি। পাগল পাগল এসে তারে জুটছে।